এই ভিডিওতে মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করি। জোনায়েত হোসেন জিজ্ঞাসা করেছো, ভাইয়া চতুর্থ বিষয় যদি বায়োলজি হয় তাহলে কি পরীক্ষা দেওয়া যাবে? হ্যাঁ ভাইয়া, অবশ্যই পরীক্ষা দেওয়া যাবে। তোমার বায়োলজি থাকলেই হয়েছে, সেটা অপশনাল বা চতুর্থ যাই থাকুক না কেন। এসএসসি এবং এইচএসসিতে তোমার যদি দুইটাতেই বায়োলজি থাকে, অপশনাল থাকলেও হবে, কোনো সমস্যা নাই, বায়োলজি থাকলেই হয়েছে, তুমি মেডিকেলে পরীক্ষা দিতে পারবা। এখন আশা করি পরীক্ষা দিতে পারবে না কারা সেটা তোমরা বুঝে গিয়েছো। যাদের এসএসসিতে বা এইচএসসিতে কোনো একটাতে বায়োলজি ছিল না, অপশনাল হিসেবেও ছিল না, তারা মেডিকেলে পরীক্ষা দিতে পারবে না। আরেকজন প্রশ্ন করেছো, সেকেন্ড টাইমের যদি অনার্সে ভর্তি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কত নাম্বার কাটা যাবে? ভাইয়া, সে যদি অনার্সে ভর্তি হয়ে থাকে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে অথবা কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে তার পাঁচ নাম্বারই কাটা যাবে, অথবা সে যদি কোথাও ভর্তি নাও হয়ে থাকে সেকেন্ড টাইমার হিসেবে তার পাঁচ নাম্বার কাটা যাবে। কিন্তু সে যদি কোনো মেডিকেল কলেজ বা ডেন্টাল কলেজে ভর্তি হয়ে থাকে, সেটা প্রাইভেট হোক বা সরকারি হোক, সেক্ষেত্রে তার আট নাম্বার কাটা যাবে। এমনকি যদি সে নার্সিংয়ে ভর্তি হয়েও থাকে তো সেক্ষেত্রে তার পাঁচ নাম্বারই কাটা যাবে এবং সে সেকেন্ড টাইমার হিসেবে গণ্য হবে। আরেকজন প্রশ্ন করেছো, ভাই এমবিবিএস করতে কত টাকা লাগে? দেখো ভাই, তুমি যদি সরকারি মেডিকেল কলেজে চান্স পাও তো সেক্ষেত্রে তোমাকে ওই আবেদন করার সময় এক হাজার টাকা জমা দিয়ে একটা অ্যাপ্লাই করতে হবে। আর চান্স পাওয়ার পরে ভর্তি হওয়ার সময় তোমাকে এককালীন কিছু টাকা দিয়ে ভর্তি হতে হবে, সেটা হইতে পারে বিশ হাজারের মতো। তারপরে তুমি জাস্ট এক্সাম ফি ব্যতীত তোমার আর কোনো খরচ নাই, তুমি ফ্রিতেই মেডিকেলে এমবিবিএস করতে পারবা। কিন্তু তুমি যদি দেখা গেছে প্রাইভেটে ভর্তি হইতে চাও, তো সেক্ষেত্রে তোমার অনেক টাকাই লেগে যাবে, পনেরো থেকে বিশ লাখ বা তারও বেশি লেগে যেতে পারে তোমার চার বছর বা তারও বেশি সময় এমবিবিএস শেষ করতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বায়োলজিতে এ আসছে, এখন মেডিকেলে এক্সাম দিতে পারবো কি? হ্যাঁ ভাই, তুমি অবশ্যই মেডিকেলে এক্সাম দিতে পারবা। বায়োলজিতে বা এইচএসসি বায়োলজিতে তোমার যদি এ থাকে বা ফোর পয়েন্ট থাকে তাহলেই তুমি মেডিকেলে এক্সাম দিতে পারবা। আরেকজন প্রশ্ন করেছো, ভাইয়া ফোর্থ সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিলে কি মেডিকেলে এক্সাম দিতে পারবো? হ্যাঁ ভাইয়া, ফোর্থ সাবজেক্ট যদি তোমার যেটাই থাকুক না কেন, ম্যাথ থাকুক বা যেটাই থাকুক না কেন, কিন্তু তোমার যদি বায়োলজি থাকে, এসএসসি এবং এইচএসসি দুইটাতেই যদি তুমি আর বায়োলজি থাকে তাহলে তুমি অবশ্যই মেডিকেল এক্সাম দিতে পারবা। এখন ভাই আসি, তুমি যে সাবজেক্টটা নিছো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তুমি ম্যাথ রেখে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা নিছো, তাহলে তোমার অবশ্যই চিন্তাভাবনা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের দিকে। সো প্রথম থেকেই তুমি একটু চিন্তাভাবনা করে এখন থেকে যারা নতুন ভিডিওটা দেখতেছো বা ভবিষ্যতে অপশনাল সাবজেক্ট কোনটা নিবা সেটা বা ফোর্থ সাবজেক্ট কোনটা নিবা সেটা সিলেক্ট করবা। সো তোমাদের আগে থেকেই চিন্তাভাবনা করা উচিত। তুমি ম্যাথ রেখে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিতেছো, আবার তারপরে আইসা ইন্টারে আইসা আবার মেডিকেলের প্রিপারেশন নিতে চাচ্ছ, দুইটা একটু সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। সো আশা করি তোমরা বুঝে শুনে প্রিপারেশনটা নিবা বা ওই অপশনাল সাবজেক্টটা সিলেক্ট করবা। এখন ভাইয়া তোমরা অনেকেই প্রশ্ন করো, ভাইয়া আমি কি ইমপ্রুভমেন্ট দিব? দেখো ভাইয়া, তুমি ইমপ্রুভমেন্ট দাও তাতে কোনো সমস্যা নেই, সেটা তোমার ব্যাপার। কিন্তু তুমি যদি এরকম হয়ে থাকে যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষাকে টার্গেট নিয়ে তুমি ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছ, কারণ তোমার যে সিজিপিটা কম আসছে ওইটার জন্য মেডিকেলে যে তোমার নাম্বারটা কাটা যাবে, জিপিএ ফাইভ পাইলে সেটা কাটা যাবে না, পরবর্তীতে যাতে তুমি মেডিকেলে একটা ভালো স্কোর অর্জন করতে পারো, ভালো চান্স পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, সেই জন্য তুমি ইমপ্রুভ দিতে চাচ্ছ। তুমি যদি এরকম করে থাকো তাহলে ভাইয়া তুমি হয়তো ইতিমধ্যেই জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষার যে পলিসিটা, সেই পলিসির মধ্যে ইতিমধ্যে একটা পরিবর্তন তারা এনেছে।
যে সেটা কতটা যৌক্তিক আমি জানি না, বাট এই পরিবর্তনটা তারা এনেছে যে এসএসসি এবং এইচএসসির মধ্যে জাস্ট দুই বছরের একটা গ্যাপ থাকতে হবে। দুই বছরের বেশি গ্যাপ যদি থাকে তো সেই ক্ষেত্রে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখন তুমি যদি ইমপ্রুভমেন্ট দাও আর এই পলিসি যদি বহাল থাকে, যদি পলিসিটা পরিবর্তন না করে পরবর্তীতে, তাহলে দেখা গেছে যে ইমপ্রুভমেন্ট দিলে তোমার এসএসসি এবং এইচএসসির মধ্যে তিন বছরের গ্যাপ তৈরি হবে। কারণ তুমি এক বছর পরে যে ইমপ্রুভমেন্টটা দিতেছো তোমার সার্টিফিকেটটা ওই তারিখে ইস্যু হয়ে আসবে, তুমি ওই সেশনের সাথে কাউন্ট হবা। তো সেক্ষেত্রে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় আর অংশগ্রহণ করতে পারতেছো না। কিন্তু এসএসসির ক্ষেত্রে যদি কেউ ইমপ্রুভমেন্ট দেয় তাহলে দেখা গেছে এসএসসির ক্ষেত্রে যদি কেউ ইমপ্রুভমেন্ট দিয়ে দুই বছর আবার ইন্টার শেষ করে, সো এসএসসি তার দুইবার থাকলেও কোনো সমস্যা হইতেছে না, এসএসসিতে ইমপ্রুভমেন্ট দিতে পারতেছে, ওই ক্ষেত্রে সুযোগটা দিতেছে, আবার ইন্টারের ক্ষেত্রে দিতেছে না। আসলে কোথায় যে কী হইতেছে ভাই আমার মাথা দিয়ে ঢুকতেছে না। তো আবার দেখা গেছে যে এক বছর আগে ইমপ্রুভমেন্ট সহ তারা প্রত্যেকেই পরীক্ষা দিতে পারছে, যারা ইমপ্রুভমেন্ট দিয়েছে তারাও পরীক্ষা দিতে পারছে, তাদের জাস্ট পাঁচ নাম্বার হয়তো বা কাটা গিয়েছিল। এই হচ্ছে অবস্থা। তোমরা জানো এই সার্কুলারটা দেওয়ার পরে এই সার্কুলারটা দেওয়ার পরে এরকম একটা ঘটনা ঘটছে যে হুট করে এই সার্কুলারটা তো দিয়েছে, তো ওইটা দেওয়ার পরে তো এমনিতেই শিক্ষার্থীরা যারা ইমপ্রুভমেন্ট দিয়েছে তারা দুইবার এইচএসসি দিয়েছে, দুইবার মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছে, তারপরে সে জানতে পারলো যে সে আর মেডিকেলে পরীক্ষা দিতে পারবে না এবং দেশের মেডিকেলে পরীক্ষা না দিতে পারার কারণে, পরীক্ষায় না বসতে পারার কারণে সে বিদেশেও কোনো মেডিকেলে পড়তে পারবে না, প্রাইভেটেও কোনো মেডিকেলে পড়তে পারবে না। তার স্বপ্নটা কীভাবে ভেঙে চুরে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। আসলে এই এই এইরকম যে পলিসিগুলো কারা মেক করে, তাদের মাথায় কি থাকে, আসলে তাদেরকে যে কি বলে গালি দেওয়া উচিত, ওই গালির ভাষাটাও মনে হয় বাংলা ভাষাতে আমার জানা নাই। আপনারা পলিসিতে পরিবর্তন আনবেন সেটা আপনারা আনতেই পারেন, আপনারা যুগের জন্যে শিক্ষার্থীদের জন্য যেটা ভালো হয় সেটা অবশ্যই করতে পারেন, বাট অন্য শিক্ষার্থীদের ক্ষতি করে না সে অধিকারটা আপনারা রাখেন না। তো সেটার জন্যে অন্তত এক বছর আগে আপনাদের বলে দেওয়া উচিত ছিল যে তোমরা যারা ইমপ্রুভমেন্ট দিবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় ইমপ্রুভমেন্ট দিয়ে অংশগ্রহণ করতে চাচ্ছ, তারা অংশগ্রহণ করতে পারবে না। তাহলে এই শিক্ষার্থীগুলো তাদের অন্য গোল চুজ করতো, ভার্সিটিতে চুজ করতো, অন্য কোথাও প্রাইভেট মেডিকেলে ভর্তি হয়ে যেত ওইবার, বা তারপরে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যেতে পারতো। কিন্তু এখন তারা সব কিছু থেকে বঞ্চিত হচ্ছে। সেটাও মানলাম যে আপনারা আগেও বলেন নাই, হুট করে একটা ডিসিশন দিলেন। এই যে ছেলেগুলো দুইবার এইচএসসি দিছে, দুইবার মেডিকেলের প্রিপারেশন নিছে, যে জাস্ট সে একটা মেডিকেলে চান্স পাবে, ভালো করে এত পড়াশোনা করছে, তারপরেও সে পরীক্ষা দিতে পারতেছে না এরকম একটা এই পলিসির কারণে যে জাস্ট দুই বছরের গ্যাপ আছে। কিন্তু তারপরেও দেখা গেছে এই পোলাপানগুলো যখন আবেদন করছে তাদের টাকাও জমা নেওয়া হয়েছে, আবেদনও সাবমিট হয়েছে, কিন্তু যখন এডমিট দিবেন তখন এডমিটটা আর দিতেছে না, যে এডমিট এডমিটে দেখাইতেছে যে দুই বছরের একটা বেশি গ্যাপ আছে তোমার এসএসসি এবং এইচএসসির মধ্যে, যে কারণে তুমি আর পরীক্ষায় বসতে পারবে না। তাহলে এইটা কেন হইল? ঠিক আছে, আপনারা একটা ডিসিশন নিচ্ছেন সেটা নিতেই পারেন, যেরকমই নিছেন, জনগণের ভালো হয়েছে খারাপ হয়েছে নিছেন তো, কিন্তু তারপরেও আপনার সফটওয়্যার, আপনার যাদের যারা এরকম এগুলো নিয়ন্ত্রণ করতেছে ওরা কি জানে না যে কোন সার্টিফিকেটটা, কোন সার্টিফিকেট দুইটার ব্যবধান দুই বছরের বেশি, কার এসএসসি এবং এইচএসসির ব্যবধান দুই বছরের বেশি? আপনার সফটওয়্যার সেটা কি ধরতে পারে নাই? অবশ্যই ধরতে পারছে। তা না হলে আপনার আপনি অ্যাডমিট কার্ড কেন আসতেছে না? অবশ্যই ধরতে পারছে, কিন্তু আপনি আবেদনটা কেন জমা নিলেন তাইলে? পোলাপানদেরকে আবার আশার বাতিটা আপনি কেন দেখাইছেন? আবার টাকাও জমা নিছেন এদের। এগুলো কি ব্যবসা? আপনার পলিসি এরকম হওয়া উচিত ছিল যাতে তিন বছরের বেশি গ্যাপ আছে, যাদের যাদের ইমপ্রুভমেন্ট আছে তারা অ্যাপ্লাই করতে পারবে না, তাদের টাকাই জমা নেওয়া হবে না। তাহলে তারা অ্যাপ্লাই কীভাবে করলো? সো ভাইয়ারা, তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিবা, সরি একটু বেশি হাইপার হয়ে গেছিলাম, কারণ এত বেশি অনিয়ম আমরা যখন অ্যাডমিশন দিছি তখনও ফেস করছি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এক একবার এক এক ধরনের নিয়ম তারা বের করে নিয়ে আসে, যেটা শিক্ষার্থীদেরকে চরমভাবে বিভ্রান্ত করে। সো এই বাংলাদেশের অ্যাডমিশন টেস্ট চরম নোংরা একটা প্রতিযোগিতা। সো এই প্রতিযোগিতাতে তোমরা আশা করব যে একবারের বেশি দুইবার এখানে অংশগ্রহণ করতে চাইবা না। যেখানে পারো, যে যেখানে পারো ভালো একটা জায়গায় একবারে যাওয়ার চেষ্টা করো ভাই, কারণ বাংলাদেশে কখন কি হয় আসলে কিছুই বলা যায় না, বিশেষ করে এই অ্যাডমিশন সেক্টরে। আসলে এখানে আসলে কারা বসে আছে আমি জানি না, ওদের মাথায় কি আছে সেটাও নিয়ে আমি কনফিউজড। সো এই অ্যাডমিশন সময়টা যে শিক্ষার্থীগুলো ফেস করছে তারা যে কতবার কতবার গালি দিছে এই সিস্টেমটারে, সেটার কি বলবো ভাই, যারা ফেস করছে শুধু তারাই জানে। তো আবারও বলতেছি যে এটা খুব নোংরা একটা প্রতিযোগিতা, একবারে চান্স পাওয়ার চেষ্টা করো।